ইমাম আবু হানিফা ও নাস্তিকের চমৎকার যুক্তিযুদ্ধ, সত্যের জয়। এক নাস্তিক ব্যক্তি ঘোষণা করল যে সে আল্লাহের অস্তিত্বে বিশ্বাস করে না এবং সে ইমাম আবু হানিফার সঙ্গে একটি যুক্তিবাদী বিতর্ক করতে চায়। একটি বড় সভার আয়োজন করা হল, সবাই উপস্থিত, কিন্তু ইমাম আবু হানিফা নির্ধারিত সময়ের পরে এলেন। নাস্তিক বলল, আপনি সময় মতো আসেননি কেন? ইমাম আবু হানিফা রহিমুল্লাহ বললেন, আমি আসার জন্য নদী পার হচ্ছিলাম। হঠাৎ দেখি কিছু কাঠ ভেসে এসে একাই জোড়া লেগে একটি নৌকা তৈরি হয়ে গেল। তারপর সেই নৌকায় আমি চড়ে এখানে এলাম। নাস্তিক জোরে হেসে উঠল এবং বলল, এটা কি কখনো সম্ভব? কাঠগুলো এমনিতেই এসে নৌকা হয়ে যাবে? ইমাম আবু হানিফা বললেন, যদি কিছু কাঠ নিজেরা নিজেরা মিলেই নৌকা হতে না পারে, তাহলে আপনি কিভাবে বিশ্বাস করেন যে এই সুবিশাল পৃথিবী, আকাশ, চাঁদ, সূর্য, গাছপালা, প্রাণী সব কিছু এমনিতেই তৈরি হয়ে গেছে, কোনো স্রষ্টা ছাড়াই? এই কথার পর পুরো সভায় নাস্তিক চুপ করে যায়। সে আর কোনো যুক্তি খুঁজে পায় না। ঘটনাটি বোঝায় যে সৃষ্টি নিজেই স্রষ্টার অস্তিত্বের প্রমাণ। যেমন কোনো জিনিস কারো তৈরি ছাড়া হতে পারে না, তেমনি এই বিশাল পৃথিবীও আপনা আপনি সৃষ্টি হয়নি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন, সত্যের বার্তা ছড়িয়ে দিন। ইসলাম জানুন, ইসলাম মানুন। AZIZUL Quran. জাজাকাল্লাহ।